এই এদিকে এদিকে টিয়া কতদিন ধরে দেস না, টিয়া দেস না কতদিন ধরে?
কি হইছে? কি টাকা দেয় না? টাকা তো দিমু, টাকা তো মনে করো আহি না, শুক্রবার দিমু দিছি।
কোন সময় দিবে টিয়া?
তোর তো কইছিলাম টাকা দিব শুক্রবার, শুক্রবার তার আহি না।
এই যে তোর তোর আর শুক্রবার আমার লাগবো না, আমার টিয়া দে, আমার দেড় হাজার টিয়া দে।
হ্যাঁ কি টাকা নাই?
এই দেড় হাজার টিয়া দে,
এই কি দেড় হাজার টাকা? বস পনেরোশো, দেড় হাজার টাকা কি?
আমাদের দেড় হাজার টিয়া নেস নাই।
তোর তো টাকা দিছি পনেরোশো।
এই দেড় হাজার টিয়া দিবে আমার।
কথাবার্তা উল্টা পাল্টা কবি না কই দিলাম।
আমি কোনো
হ্যালো, তোর টাকা পনেরোশো হলো, তুই টাকা দেড় হাজার টাকা আজকে লিগা, তুই টাকা দিছি পনেরোশো,
আমি পনেরোশো টাকা নেব না, আমি দেড় হাজার টাকা নেব।
তুই পনেরোশো টাকা দিছাও।
আজকে গাড়ি করে খাওয়া যাবি, টেহা তো দিবি গাড়ি করে খা।
আচ্ছা আলো হুমন্দির বাচ্চা বড় মার মুখের মার চাঙ্গা।
কথা কবি না কই দিলাম, আমার দেড় হাজার টাকা দে, আমার দেড় হাজার দে।
আচ্ছা কি টাকা দিছি পনেরোশো, দেড় হাজার চাবি কে তুই?
সে কি যে কি দেখা,
হ্যাঁ আমার আমার বলটা পয়সা যে টাকা দেড় হাজার করে তোমার দিয়ে দিব।
এই যে ফানাইলাম কিন্তু কই দিলাম।
হুম ব্যবহার ঠিক করিস কই দিলাম।
এই যে আই কি ব্যাপার ঠিক করবো, কি কি ব্যাপার ঠিক করবো, কি আমার
কি কি ব্যবহার ঠিক করিস তুই? তুই টাকা দিছিস দেড় হাজার, তুই পনেরোশো কসকে?
আমার আমি যা পাই আমার টেহা দে।
তোর টাকা আমি আজকে দিব না।
কে
তুই টাকা দিছিস পনেরোশো, তুই দেড় হাজার কবি কিনলি গা? তোর টাকা দিব না, তুই কারেন্ট নিয়ে আমি নিয়ে যা।
আই খাড়া, আমার দেড় হাজার টাকা দিয়ে দে, আমার দেড় হাজার টাকা দে।
এই কি হইছে? আমার গায়ে হাত না, তুই টাকা দিছিস পনেরোশো দিস.
হুমন দিয়া সাথে আই কথা কম না,
যা। হ্যাঁ আমার গায়ে হাত দেয়। হ্যাঁ মানিস পারে না কিন্তু আমার মানিজ্যত আছে।
কি কারণ রাস্তাঘাটে মানুষ আইতাছে, খারাপ ভাই আইতাছে, ভাই আইতাছে, ভাই ফিনিশ আয় ভাই আইতাছে, তুই খারা, ভাই আইতাছে।
হ্যাঁ মানুষ হোক। হ্যাঁ ভাই আহক আজকে ভাই, আজকে আহক ভাই, না আমি খারাপ না।
হ্যাঁ আই এদিকে ভাই আইতাছে, ভাই আইতাছে।
হ্যাঁ এই যান এই যান, মানিজ্যত মানে না কিন্তু মানুষে খারাপ করবো।
হ্যাঁ না, আমার দেড় হাজার টাকা দেওয়া যাবে।
পনেরোশো দিচ্ছেন দেড় হাজার কি আর?
এই যে খাম গাছটা দেখছ, গাছটা উঠে গেছে, বাড়ি বাড়ি গাছ
হুম কি এক কারণ আমার ভালো চেঙ্গুর বাচ্চা আলাদা মানে গাছে ধরে টাকা দিছিল, টাকা দিছিল পনেরোশো টাকা, দেড় হাজার দেড় হাজার টাকা গাছটা লাগাইছ।
তা আবার পনেরোশো টাকা দেড় কতদিন নিছে, কতদিন নিছে রে?
কই তোমার তো কইছি শুক্রবার দিয়ে টাকা দিমু, আজকে
তা তুই কই তোর টাকা দিলে তুই বুঝলে টাকা, তা আমার দেড় হাজার টাকা নে তুই।
আমি বলি না। তোরা তো তোরা টাকা দিছিল শুক্রবার দেওয়ার ডেট, আজকাল শনিবার, আর ছয় দিন বাকি আছে শুক্রবারে।
আচ্ছা আরে রাখ, আমার ভাই আইতাছে, ভাই লোক কথা কম।
আচ্ছা আহক ভাই, যাই আমি কি আহক ভাই।
হ্যাঁ আয় খানা, ভাই আইতাছে, এই যে ভাই আইতাছে, হ্যাঁ হ্যাঁ কোন
কি কি হইছে ভাই, আপনি কি ঝগড়া করতেছেন?
ভাই শুনেন, ওই হালা বইরার করে বইরা আছে না, হ্যাঁ আল্লাহ মন্দির বলা
কি হইছে?
এই যে
হ্যাঁ মার একটা না
আরে ভাই দাঁড়ান না, ঝগড়া কর।
গাছ উঠায় আমার মাছ আমার মাথা মাথা গরম করলে।
অতে
আরে ভাই খারান না, আপনারা কি কি সমস্যাটা কি এটা বলেন।
অতে আমি আরো মনে করেন এক মাস আগে টেহে নিয়েছিল পনেরোশো।
হ্যাঁ
আমি যে কোনো সমস্যা দেয় না, দেওয়ার কথা শুক্রবার, আজকে শনিবার, আর এখন বাকি সাত দিন।
হ্যাঁ হ্যাঁ,
ওই আইসা এক টাকা দিলাম দেড় হাজার।
এই হুমন্দি, এই টাকা নিছে আমার আর আরো দুই দুই তিন মাস হয়ে গেছে গা।
আমি তো টাকা দিব কোথা থেকে কোন থেকে কি দুই তিন মাস হয়েছে?
এটা এই এলাকা তুই তোর টাকা হাতে মনে দেড় হাজার টাকা দিছে, তুই পনেরোশো।
হ্যাঁ তুই টাকা দিছিস পনেরোশো,
আরে ভাই থামেন তো, কি একটা বিপদে পড়লাম কোন তো। এই কয় পনেরোশো, এই কয় দেড় হাজার। আরে ভাই আপনারাই কোন।
টাকা কি লাভ শুধু লাগাইছ?
আরে ভাই এই
এই যে
হ্যাঁ
যেটা পনেরোশো ওইটাই তো দেড় হাজার, আর যেটা পনেরোশো ওইটাই তো দেড় হাজার।
না আমি বুঝি, আমি চিনি, আমার পনেরো টাকা পনেরোশো বা দেড় দিব না।
আমার দেড় হাজার টাকা লয়ে দেন, আমার দেড় হাজার টাকা লয়ে দেন, দেড় হাজার নাইলে নাইলে
ওরে আল্লাহ রে থামেন, দুনিয়ার মানুষ সবাই বুঝেন।
হ্যাঁ
ওই ভাই আমার
আরে কোন বলদের
আমি বিচার তো করবো না।
আমার গায়ে হাত দিছে ভাই।
খারাপ খারাপ খারাপ।
আমার জামা কাপড় সিরা সিরা লাইছে।
I I এই খারাপ এই খারাপ খারাপ, দুই বলদার পাল্লা পাল্লা করলাম রে, দেড় হাজার আর পনেরোশো তো একই কথা, যেটা কেমনে এখন বুঝেন না, বুঝেন বুঝেন না,
কেমনে কইলো?
আমার আমার দেড় হাজার না, আমার দেড় হাজার লাগবে, আমি বুঝে
আমি বুঝাইতেছি। এ ভাই দিতেছি। আপনি আপনারা কত দিবেন আজকে?
হ্যাঁ পনেরোশো।
কত দিবেন? পনেরোশো। আপনারা কত দিছেন?
আমি দেড় হাজার দিছি, আমি দেড় হাজার দিছি ভাই,
আপনি দেড় হাজার দিছেন। পাঁচশো টাকা নোট তিনটে দিছেন তো? পাঁচশো টাকা নোট একটা দুইটা তিনটে দিছেন তো?
তা তো আমার দেড় হাজার টাকা আমি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার দেড় হাজার টাকা দিতেছি, আপনি পনেরোশো টাকা দিবেন তো?
আমি দেড় হাজার
হ্যাঁ ভাই ও তো সাত দিন পর দরকার।
বাইর করেন টাকাটা, বাইর করেন। হ্যাঁ বাইর করেন। আমি আমি দিতেছি, ওইসে ওইসে দিতেছি।
এই যে টেহা বাইর করছো কই ভাই, খালি বাইর করে, এই যে বাইরের কথা খালি খালি বাইরের কথা দে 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 হামুদা
এই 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 ওইসে ওইসে দেন দেন দেন। আরে ভাই আপনারা কেউ এই দুই বলদার মতো বলদের মতো বিপদে পড়েন না। এই হইলো আপনার এই পাঁচশো পাঁচশো হ্যাঁ পাঁচশো, এ হলো এক হাজার এক হাজার এক হাজার, আর এই হলো দেড় হাজার।
পাঁচশো পাঁচশো, এই তো পাঁচশো দেখলাম তো পাঁচশো।
কি হলো?
ও এ
হ্যাঁ বুঝছে?
এই তুই আমাকে দিলি না, তোর আমি অভিশাপ দিলাম, তুই আগামীতে এমপি হবি, এমপি হবি।
হ্যাঁ
দোস্ত দোস্ত দোস্ত।
হ্যাঁ তুই আগামীতে এমপি হবি, তোর অভিশাপ দিয়ে গেলাম। আল্লাহ মন্ত্রী।
বুঝেন তো ভাই, পনেরোশো যেই কথা দেড় হাজার ওই কথা। এই বলদ লইয়া কেমনে কি বিপদে থাকমু? দুইটাই বলদ, এক টাকা পনেরোশো আর এক টাকা দেড় হাজার। আপনারা আবার চাইেন দেড়শের আর এক কেজি আর আধা কেজি লইয়া লেগে যাবেন না, বুঝছেন ভাই?
সালাম আলাইকুম ভাইয়া।